আগরতলায় রেল স্টেশন থেকে ছেচল্লিশ পয়েন্ট উনষাট কেজি গাঁজা সহ চার যুবতী গ্রেপ্তার। বৃহস্পতিবার রুটিন তদারকির সময় জিআরপিএস থানা এবং আরপিএফ পুলিশের যৌথ অভিযানে বাধারঘাট রেল স্টেশন থেকে গাঁজা পাচারকারী চার যুবতীকে আটক করা হয়েছে। ঘটনাস্থল এক নম্বর প্ল্যাটফর্মে সংগঠিত করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, আটককৃতদের নাম জেসমিন দেববর্মা, বাড়ি করবুক, অবি দেববর্মা, বাড়ি চম্পকনগর, রানী দেববর্মা, বাড়ি মান্দাই এবং ইভা দেববর্মা, বাড়ি মান্দাই। তাদের হ্যান্ডব্যাগ এবং লাগেজ ব্যাগ থেকে মোট ছেচল্লিশ কেজি পাঁচশো নব্বই গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে। এর বর্তমান কালোবাজারি মূল্য দশ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে। জিআরপিএস থানার অধীনে রুটিন পাহারা চলাকালীন আরপিএফ পুলিশের সঙ্গে যৌথভাবে অভিযান পরিচালিত হয়। সন্দেহজনক আচরণ লক্ষ্য করে চার যুবতীকে আটক করা হলে তাদের ব্যাগ পরীক্ষা করতে গিয়ে বিপুল পরিমাণ গাঁজা পাওয়া যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা গাঁজা পাচারের অংশীদার স্বীকার করেছে বলেই জানা গেছে। আটককৃত চারজনের বিরুদ্ধে Narcotics Drugs and Psychotropic Substances N D P S আইনের ধারা দিয়ে মামলা দায়ের করা হয়েছে। তারা এখন পুলিশ হেফাজতে রয়েছে এবং বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ সূত্রে জানা যায়, এই গাঁজা ত্রিপুরা থেকে অন্যত্র রাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
আজ আমাদের আগরতলা জিআরপিএস এবং আমাদের আরপিএফ স্টাফ মিলে আমরা একটি জয়েন্ট চেকিং করছিলাম আগরতলা এক নম্বর প্ল্যাটফর্মে। তখন এই আরপিএফ পোস্টের সামনে যে আগরতলা সাইনবোর্ড, ওই জায়গায় আমরা চারজন আহ, আহ, যে মহিলা ট্রাইবেল লেডিকে আটক করতে সক্ষম হই। তাদের নাম জেসমিন দেববর্মা, অভি দেববর্মা, রানী দেববর্মা আহ, এবং ইভা দেববর্মা। হ্যাঁ, তাদেরকে আমরা চেক করে তাদের কাছে আহ, যে ব্যাগ ছিল, হ্যান্ডব্যাগ এবং লাগেজ ব্যাগ চেক করে সর্বমোট ছেচল্লিশ কেজি পাঁচশো নব্বই গ্রাম আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হই, যার বর্তমানে কালোবাজারি মূল্য হবে প্রায় আহ, দশ থেকে পনেরো লক্ষ টাকা। তারপর আমরা তাদেরকে আটক করি এবং তাদের আহ, বিরুদ্ধে এখন একটি সুনি- আহ, সুনির্দিষ্ট এন এনডিপিএস ধারা একটি মামলা আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.